শান্তিপুর স্টিমারঘাটে গাজন উৎসবের সূর্য পরিবার ফাউন্ডেশনের উদ্যোগে সন্ন্যাসীদের হাতে ফল ও চারাগাছ বিতরণ করল। আজ শান্তিপুর স্টিমারঘাটে গাজন উৎসব উপলক্ষে এক বিশেষ কর্মসূচির আয়োজন করল সূর্য পরিবার ফাউন্ডেশন। প্রায় দেড়শো সন্ন্যাসীদের হাতে ফল এবং চারাগাছ তুলে দেওয়া হয় এই অনুষ্ঠানে। প্রাকৃতিক ভারসাম্যতা রক্ষা এবং পরিবেশকে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে সূর্য পরিবার ফাউন্ডেশন সারা বছর ধরেই গাছের চারা বিতরণ করে থাকে। তারই ধারাবাহিকতা আজকের এই কর্মসূচি। অনুষ্ঠানে এলাকার বিশেষ কয়েকজন সন্ন্যাসীকে বিশেষভাবে সম্মানিত করা হয়। অতিথি হিসেবে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজকর্মী বিশ্বজিৎ রায়, যিনি সারা বছর ধরে গাছ নিয়ে চর্চা করেন ও পরিবেশ সংরক্ষণের ভূমিকা পালন করেন। এই উদ্যোগের মাধ্যমে একদিকে একদিকে যেমন পরিবেশ রক্ষার বার্তা ছড়িয়ে পড়ল, তেমনি গাজনের উৎসবকে ঘিরে সমাজের এক ইতিবাচক দৃষ্টান্ত স্থাপন করল সূর্য পরিবার ফাউন্ডেশন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
হাত দুটোই না কিছু না।
মাননীয় আমাদের সকলের প্রাণের মানুষ, ভালোবাসার হাততালিটা বড়ই কম। আপনাদের এলাকার শ্রদ্ধেয় মানুষ যারা সন্ন্যাসী হয়েছেন তাদেরকে সম্মাননা তুলে দিচ্ছেন। তারপরেও এখানে কম্পিটিশন আছে, তাই যাদের নাম ডাকছে একটু চলে আসবেন তাড়াতাড়ি। সূর্য পরিবার ফাউন্ড একটু তো এ পর্বে আমরা অঙ্গন মোল্লার মহাশয়কে আমরা সম্মাননা তুলে দিচ্ছি। একটু এলাকাবাসীর পক্ষ থেকে হাততালির মাধ্যমে উৎসাহ প্রদান করবেন।
যেটা এদিক তাকাবা, যেটা এদিক তাকাবা,
আমাদের এই এলাকার অত্যন্ত তার মহাশয়কে সম্মাননা তুলে দিচ্ছেন সূর্য পরিবার ফাউন্ডেশনের পক্ষ থেকে। একটু আপনাদের কাছে হাততালি চেয়ে নেব। এই বয়সেও নিষ্ঠার সাথে আমাদের যে কৃষ্টি, আমাদের যে সংস্কৃতি, আমাদের যে ঐতিহ্য, নীল পুজো, চড়ক পুজো, তার সন্ন্যাসী।
নিয়ে চলে যাও, নিয়ে চলে যাও। ঠিক আছে, দাও, দিয়ে দাও।
ঝুড়ি তুলে নিয়ে চলে যাও, ঝুড়ি তুলে নিয়ে চলে যাও।
যে বর্তমানে প্রকৃতির ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে, এই প্রকৃতির ভারসাম্য রক্ষা করতে পারে একমাত্র গাছ। তাই তারা এই মহান ব্রত নিয়েছে। আজকে যে সমস্ত নাচের প্রতিযোগীরা এখানে উপস্থিত হবেন তাদের সকলের হাতে সূর্য পরিবার ফাউন্ডেশনের পক্ষ থেকে একটি করে চারা গাছ তুলে দেবেন। এছাড়াও সন্ন্যাসীদের হাতেও একটা করে চারা গাছ তুলে দেবেন। এই জন্য আমরা স্টিমারঘাট নীলপুজো কমিটির পক্ষ থেকে আমরা সূর্য পরিবার ফাউন্ডেশনকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এছাড়াও সূর্য পরিবার তাদের অভিনব উদ্যোগ, আমাদের যে নীলপুজো কমিটি, সেই নীলপুজো কমিটির হাতে ফল তুলে দেবে। এই জন্য আমরা তাদের কাছে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই নীলপুজো কমিটির পক্ষ থেকে। আজকে আমাদের অনুষ্ঠানের প্রথম পুরস্কার ঈশ্বর।
আজকে কি কর্মসূচি পালন করলেন?
আজকে স্টিমারঘাট বারোয়ারি নীল পুজোর উপলক্ষে আমাদের এখানে একটা বিশাল অনুষ্ঠান। এই সন্ন্যাসী গাদলের মূল সন্ন্যাসী হচ্ছে ঝন্টু বিশ্বাস। তার উপলক্ষে এই সন্ন্যাসী নীল পুজোর উপলক্ষে আমাদের এই গাদলে সূর্য পরিবার ফাউন্ডেশনের পক্ষ থেকে নীল চারা গাছ এবং সন্ন্যাসীদের হাতে ফল বিতরণ আমরা করেছি। আচ্ছা, আমাদের সংস্থা হচ্ছে সূর্য পরিবারের যে সমস্ত সদস্যরা আছে অনেক, এবং তারা এই সমাজ সমাজ সেবা এবং চালিয়ে যাচ্ছে দীর্ঘদিন ধরে এবং বিভিন্ন সমাজের বিভিন্ন প্রান্তে ছুটছে। আমাদের সূর্য পরিবার ফাউন্ডেশনের মানেটা কি? সূর্য পরিবার ফাউন্ডেশনের মানে হচ্ছে সূর্য বা যেমন সারাদিন চলে যায় অন্ধকার, পরের দিন সূর্য ওঠে, সূর্য চারিদিকে ছড়িয়ে পড়ে। সূর্য পরিবার ফাউন্ডেশন যেন চারিদিকে সেইভাবে আমাদের যেন সমাজসেবাটা যেন চারিদিকে ছড়িয়ে পড়তে পারে। আর পরিবার, পরিবার কথাটা মানে হচ্ছে আমাদের যেরকম ছেলে, স্ত্রী, বৌমা এইসব নিয়ে একটা আমরা পরিবার আছি। আমাদের সদস্যগুলো কতগুলো বেশ কিছু সদস্য নিয়ে আমাদের এটা পরিবার। এই পরিবারকে নিয়ে আমরা একটা সূর্য পরিবার ফাউন্ডেশন আমরা সংগঠনকে সারা সমাজসেবার মধ্যে দিয়ে আমরা চালিয়ে যেতে পারি। আর ফাউন্ডেশন সমাজসেবা, এই সমাজসেবা যেমন সূর্য পরিবার যেন আগামী দিনে বৃহৎ আকারে যেন বিশাল একটা বৃহৎ আকারে যেন সমাজসেবার মধ্য দিয়ে আগামী দিনে এগিয়ে যেতে পারে, এটা আমরা আশাবাদী। নমস্কার, আমার নাম প্রবোধ সরকার। স্টার।
অনুষ্ঠানটা করা হলো, কিভাবে দেখছেন?
খুব ভালো, খুব ভালো। স্টিমারঘাট চড়ক পুজো গাজন কমিটির তরফ থেকে সূর্য পরিবারকে জানাই অজস্র ধন্যবাদ। ওরা যেন সারা জনম এরকম কাজ করে যেতে পারে। আমাদের স্টিমারঘাট নীল পুজো চড়ক কমিটির তরফ থেকে জানাই অনেক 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 ধন্যবাদ। এদের যেন জীবন এরকম সুস্থভাবে কাটায় ভগবান। হ্যাঁ, আমাদের এখানে মোটামুটি ফলের তোড়া দিয়ে, গাছ দিয়ে বা আমাদের একটা বস্ত্র গামছা দিয়ে ওনারা আমাদেরকে সংবর্ধনা দিয়েছেন। আমরা তাদের পক্ষকে জানাই, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের গাজনের তরফ থেকে। আমার নাম অক্ষয় মণ্ডল, স্টিমারঘাট, শান্তিপুর, নদিয়া।
তো নিয়ে হয়েছে গাছের চারা, এবং সন্ন্যাসীদের যে ফল বিতরণ, কি বলবেন আপনি?
সর্বপ্রথমেই সূর্য পরিবার ফাউন্ডেশনের সকল সদস্য সদস্যদের আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই যে তারা শুধু নীল পুজো উপলক্ষেই নয়, সারা বছরে বিভিন্ন অনুষ্ঠানে, কখনো ঈদের প্রাককালে, কখনো নীল পুজোয় এবং রাস, দুর্গাপুজো, প্রতিটি উৎসবে আমরা দেখেছি যে সবুজের বার্তা নিয়ে তারা চারাগাছ বিতরণ করেন। এবং বর্তমানে যে বিশ্ব উষ্ণায়ন গরম পড়েছে এবং এই চারাগাছ বিতরণ এবং চারাগাছের মধ্যে দিয়ে তাই এই গাছটা একদিন বড় হবে তাদের মাধ্যমে, এবং সেখানে সবুজের বার্তা নিয়ে যে তাদের উদ্যোগ, আমরা এটাকে কুর্নিশ জানাচ্ছি। বিশ্বজিৎ রায়, সমাজকর্মী, শান্তিপুর নদী।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।